সংসদ সদস্য কলকাতায় মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে। ইনভেস্টিগেশন কমপ্লিট হওয়ার আগে আমরা তো বলতে পারছি। তবে আওয়ামী লীগের এমপি, হ্যাঁ, সে কি ছিল সেটা বড় কথা। সে যে এলাকার প্রতিনিধিত্ব করে সে এলাকায় গিয়ে দেখব তার জন্য শোকার্ত মানুষের, তো তাকে আমরা তৃতীয়বারও নমিনেশন দিয়েছি তার জনপ্রিয়তার জন্য। এখন সে ভেতরে কোনো অপকর্ম করে কিনা এইসব যখনই প্রমাণিত হয়, প্রধানমন্ত্রী কিন্তু জিরো টলারেন্স, কোনো অন্যায়কারী অপরাধী দলের লোক হলেও তিনি ছাড় দেবেন, এটা হলো সত্য। কিন্তু এটা তো প্রমাণ হতে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, জিয়াউর রহমান কাকুতি মিনতি করে বাকশালের সদস্য হয়েছিলেন। পনেরোই আগস্টে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত না থাকলে খুনিদের দায় মুক্তি তিনি কেন দিলেন?
আজকে ছাত্রলীগ যুবলীগ নাকি অর্থ পাচার করে, অর্থ পাচারের জন্য আপনারা Bangladesh এ প্রতিষ্ঠিত অপরাধী, সুপরিচিত অপরাধী। অর্থ পাচার সিঙ্গাপুরে কে করেছে, আমেরিকাতে কে করেছে? সে পাচারকারী তারেক রহমান এবং কোকো, এই দুজনের যে পাচার করা অর্থ সেটা তো একটা অংশ সিঙ্গাপুর থেকে উদ্ধার করা হয়েছে। এখন নিজেরা যে অপরাধে অপরাধী, সেই অপরাধের দায় ছাত্রলীগ যুবলীগের উপর অবলীলায় চাপাতে যাওয়া, এটা যে কত বড় মিথ্যাচার আর অপপ্রচার এরা করতে পারে।
যুব ও ক্রীড়া উপকমিটির চেয়ারম্যান মোজাফফর হোসেন পল্টুর সভাপতিত্বে পরিচিত সভায় উপস্থিত ছিলেন উপকমিটির কো চেয়ারম্যান হারুনুর রশিদ, যুব ও ক্রীড়া উপকমিটির সদস্য সচিব ও হুইপ মাশরাফি বিন মুর্তজা, সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজহার খান সহ উপকমিটির সদস্যবৃন্দ।